কোরআন কোরআন কিন্তু ঠিক আছে, কোরআনের এই আয়াতগুলো যখনই বাণিজ্যিক ভিত্তিতে যখনই প্রয়োগ করতে গেছে তখনই সেটার মধ্যে রাজনীতি ঢুকে গেছে আর ইসলাম কলুষিত হয়ে গেছে। যা সর্বনাশ। দেখেন কি বলছে কোরআন, কি বলে কোরআন? বলতেছে হে নবী, আল্লাহ বলতেছে, কে বলতেছে? কারণ আল্লাহর সাথে তো নবীর কথা হয়েছে অথবা জিব্রাইলের সাথে কথা হয়েছে, যাকে আপনি ধরবেন সেটা আপনার ব্যাপার, ধরতে পারেন। তো বলছে হে নবী, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে মানে জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। অর্থাৎ আল্লাহর নির্দেশে জিব্রাইল তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী, মানে পূর্ববর্তী মানে কি, এর আগের যে কিতাবগুলো পৃথিবীতে আসছে তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক এবং মুমিনদের জন্য যা হেদায়েত এবং শুভ সংবাদ। সূরা দুই নম্বর সূরা আল বাকারার সাতানব্বই নম্বর আয়াত। এখন আমার ঠিক এর আগে একটা ভিডিও আমি ছাড়ছি, দুইটা ভিডিওর আগে, তৃতীয় নম্বর ভিডিও দেখেন, সেখানে আমি যা বলছি যে বেদে যা আছে কোরআনে তাই আছে। এটা তো আমি পড়ছি, কিন্তু দেখা যাচ্ছে কোটিতে একজনও বেদ পড়ে না। আমি মুসলমানের সন্তান যদিও, আমি বেদ পড়েছি, আমি জেন্দাবেস্তা আবেস্তার কিছু জানি, আমি মিশরীয় পুরাণ পড়েছি, আমি গিলগামেশের মহাকাব্য পড়েছি, আমি তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল এগুলো পড়ছি, কিতাবুল মোকাদ্দাস পড়ছি, হুম তারপরে ত্রিপিটকের কিছুটা পড়ছি, হুম আমি দীর্ঘদিন ধরে জানার চেষ্টা করছি এবং আমি দেখছি যে আসলে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নেই। অর্থাৎ কোরআন যা বলছে ঠিকই বলছে, কোরআন যা বলছে ঠিক আছে, কিন্তু আমরা এই ধর্ম নিয়ে মারামারি করি। ধর্ম শান্তির কথা বলে, ধর্ম শান্তির কথা বলে ঠিক আছে, কিন্তু এই ধর্ম নিয়ে আমরা অশান্তি সৃষ্টি করি। কেন জানেন? সেটা হচ্ছে যে অজ্ঞতা, সীমাবদ্ধতা, না জানার কারণে। বোঝা গেছে এটা আর কি। তো একটা গল্প বলি, একটা গল্প বলি হচ্ছে কি, যে মনে করেন যে মা মা আষাঢ় মাসে ইলিশ, তেলালা ডিমালা সুন্দর ইলিশ ভালো করে সরিষা দিয়ে রান্না করছে, আহ কি যে স্বাদ। হুম তো সব ভাই বোনে খাচ্ছে, চার ভাই চার ভাই বোন খাচ্ছে, মেহমান দুজন আছে, বাবা খাচ্ছে, ওর ছয় সাতজনে খাচ্ছে। এর ভিতরে ছোট যে ছোট ভাই যে, সে আবার বৃষ্টিতে প্রচুর ভিজছিল আর কি, ভিজার কারণে তার জ্বর আইছে। সে মাকে বলছে, আমা কি ইলিশ মাছ রান্না করছো, ইলিশ মাছে কোনো স্বাদ নাই, তিতা।
দেখেন যে সেখানে কিন্তু সাতজন খাচ্ছে, চার ভাই বোন, মেহমান প্লাস বাবা, মাও খাবে একটু পরে। তো সাত আটজনে বলতেছে যে খুবই টেস্টি হয়েছে। এর মাঝখান থেকে একজনে, মাত্র একজনে বলতেছে কি রান্না করছো, তিতা লাগে। তো মা তো জ্ঞানী মানুষ, মা তো আর বুঝতে বাকি রইল না। হুম, মা বলতেছে যে তিতা, আরে বাবা তোর কপালটা এদিকে আনতো, কারণ মা তো একজন ডাক্তার, বয়স্ক অভিজ্ঞ। তো মা করছে কি, হাতে তো মশলা তরকারি, সবাই তরকারি দিচ্ছে, ভাত দিচ্ছে, এটা দিচ্ছে। তো এবার হাতটা দিয়ে দেখলো যে ঘটনা সত্যি। বলো বাবা তোমার কাছে তিতে লাগারই কথা। কেন মা? কারণ তিতে লাগতেছে তো ভালো লাগবে, তুমি অন্য আসে যে শুয়ে থাকো, একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে থাকো। এই বুঝা গেছে? কারণ কি জানেন, ওই যে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতেছে, পুঁটি মাছ ধরছে, ঠান্ডা লাগছে, জ্বর আইছে। জ্বর লাগলে পর আমরা জানি যে তিতে লাগে, তাই না? এই জন্য ঠিক আমরা যখন ধার্মিকতার অহংকার, অর্থাৎ ধার্মিকতার অহংকারে যখন আমরা অহংকারী হয়ে যাব, তখন আর অন্য ধর্মগুলো ভালো লাগবে না, অন্য ধর্মগুলো তিতে লাগবে। আর তখনই ধর্মের সাথে ধর্মের সংঘাত বেঁধে যাবে, তখন বিভেদ সৃষ্টি হবে। কিন্তু ধর্ম তা বলে না, কারণ প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, নীতি, আদর্শের কথা বলে। পৃথিবীতে কোনো ধর্মই বলে না চুরি করতে, অথচ সকল ধর্মের চোর আছে। খুব কম, খুব কম লোক ধর্মে অনুসরণ করে চলে আর কি। সকল ধর্মে আগাছার পরিমাণ সবচেয়ে বেশি। হুম হ্যাঁ, আর জানেন তো যে আগাছা তো আগাছাই, আগাছা জন্ম নেয় ধ্বংসের জন্য, ধ্বংস হয়ে যাবে আর কি। ধর্ম এত সহজ জিনিস না। হুম, আবার ধর্ম খুব কঠিন জিনিসও না। মনে করেন যে আপনার কথা আর কাজের সাথে মিল থাকলেই আপনি ধার্মিক। কিন্তু আপনি মুখে বলেন, এক মুখে হাজার রকমের কথা বলেন, তাহলে আপনি কি চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, বেঈমান, মুনাফেক, জালেম, জালিয়াত, বাটপার, জোচ্চোর, চগলখোর বলে না, এই আর কি। আপনি ধার্মিক নয়। আপনার ধার্মিক যার জবান থাকবে একটা, কাজের সাথে কথার মিল থাকবে, সেই ধার্মিক। বৌদ্ধ ধর্মে একটা কথা আছে, অষ্টমার্গ, সত্য চিন্তা, সত্য কর্ম, সত্য ভাবনা, সব কিছু সত্য সত্য যদি মিলে যায় তাহলে সে ধার্মিক। সেই শুধু কল্যাণ লাভ করে, সেই শুধু নির্বাণ লাভ করে, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্যে চলে যাবে আর কি। আর যারা অধার্মিক তারা ভূত জগতে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নেই, সৃষ্টিকর্তার একটাই বিধান, অর্থাৎ আমরা পৃথিবীতে যে আটশো কোটি বা নয়শো কোটি মানুষ আছি, সবার জন্য একটাই বিধান, খেয়াল রাখবেন বন্ধুরা। এটা আপনি কি করবেন এটা আপনার অভিপ্রায়। সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে এবং দুটো পথ দেখাই দিয়েছে, আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত অভিপ্রায়, এ ব্যাপারে কোনো সমস্যা নাই। আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে ভালো কাজ করেন, জান্নাতে চলে যান আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। আর যদি মন্দ কাজ করেন তাহলে পাহারাদার আছে, পুলিশ আছে, ধরা পড়ে যাবেন। এখন আপনি কোনটা করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। আমি আসি, আল্লাহ হাফেজ।